আগের দিন আমাদের আসেম বিল্লাহ ভাই চেনেন, ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা পীরজাদা ওসমান সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, খুব ভালো মানুষ ছিল। আমি আমার ছাত্র জীবনে কাকিনাড়ার দিকে আমি একটি ওনার সঙ্গে ওয়াজ করেছিলাম ছাত্র জীবনে। তো সেই ওনার টাইম ভোরের বেলা, উনি এসেছে সন্ধ্যার পরে, খুব প্রতিষ্ঠিত ছিলেন না, সাদামাটা জীবনযাত্রা করতেন। তো আল্লাহ শুকর, ওই হুজুরের ছেলে হযরত ভাই মাওলানা পীরজাদা আসেম বিল্লাহ ভাইজান আমার সঙ্গে দুটো স্টেজে পরপর দেখা হলো। তো গতদিন আমরা মামুদপুরে ছিলাম, মামুদপুর মানে যদুরাটির পাশে মামুদপুর। যেকেন যেকেন আমাদের বিরোধী গোষ্ঠী, সেই এলাকার লোক আমার আঙ্গা ছাড়া চলে না। What is this? ভাই পীরজাদা ভাই মাওলানা আসেম বিল্লাহ সিদ্দিকী সাহেব, রজব আলী সাহেব তো সেই কথা নিয়ে দিয়েছে। তারপরে আমি খানিকটা কোরআন আর হাদিসের মানদণ্ডে, এরপরে দেখি আসেম বিল্লাহ ভাই উঠেই বলতেছে, বলে মানে কোন কোন পীরজাদারা এখন ডাক দিচ্ছে যে এখন আর ফুরফুরা, তবলিগ, বেরেলি, আহলে হাদিস, লামাজাবি যা দাদা হুজুর ছেঁটে কেটে বাদ দিয়েছে, এরা এখন নেতৃত্ব টেকানোর জন্য বলতেছে আর কোনো ভেদাভেদ রাখলে হবে না, সব এখন অন্যায়ের প্রতিবাদ করবে। নবী এটাও বললেন, এই প্রতিবাদ করার কারণে সত্যর মানদণ্ডে দাঁড়িয়ে অসত্যের বিরুদ্ধে লাগলেও অসত্যের একটি গোষ্ঠী তাদের বিরোধিতা করবে। আমি নবী বলছি সাহাবীরা, লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, বিরোধী গোষ্ঠীর বিরোধিতা ওই ওই সত্যের অতন্ত্র প্রহরীদের কোনো ক্ষতি করতে পারবে না। কতক্ষণ? হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ, কিয়ামত পর্যন্ত। জোরে বলুন, খুব জোরে হলে মাইকে একটু গাল দিতে পারবে। গাল দেওয়া তো ইহুদির চরিত্র, গাল দেওয়া তো মুনাফিকের চরিত্র, গাল দেওয়া তো খ্রিস্টানদের চরিত্র, মুশরিকের চরিত্র। আল্লাহ নবী বলেছেন, সিবাবুল মুসলিমি কুফরুন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বললেন মুসলমানকে গালি দেওয়া এটা ফাসিকি, এটা গুনাহে কবিরা, এবং ওয়া কিতালুহু কুফরুন, ইমানদারকে হত্যা করা এটা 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 কুফরি। হুজুর স্টেজে উঠে গাল দেয়। আর আমরা আমরা যে চিল্লাচিল্লিটা করি, হুংরমিটা করি, কোরআন আর হাদিসে তাই আছে। কোরআন হাদিস তার বাইরে এক পিস কথা বলবো না। চলুন চলুন, তো দেখতে দেখতে সাড়ে নটা। এই জ্ঞান অর্জন করার গুরুত্বটা একটু বুঝুন আজকে। এটা অনেক বড় হাদিস নিয়ে এই গাড়িতে একটুখানি যাবেন, ওই টুপি আছে ওটা নিয়ে আসেন, এত গরম মানে ঠান্ডা নেই সেইভাবে। বাবু একটা সুন্দর হাদিস এনেছি, জ্ঞান অর্জন করলে কি ফজিলত। আপনারাও সবাই আজকে এখানে এসেছেন, আমার মতো গুনাহগার, আমার পূর্বে আব্দুল মুহিত ভাই, পরে তো বাংলার টাইগার বলা যাবে মুফতি রজব আলী সাহেবকে? রয়্যাল বেঙ্গল টাইগার না, ওয়েস্ট বেঙ্গল টাইগার। في علم القرآن والحديث التفسير الفقه وال والنصيحة والذكر والوعظ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণে মুফতি সাহেবের চরিত্র পেয়ে, দোয়া পেয়ে তিনি এখন ওয়েস্ট বেঙ্গল বিখ্যাত বাঘ। আমার মনে হয় বাংলা বিখ্যাত। এখন ওয়াজের জগতে একটা হাফেজ না হয়ে যে পরিমাণ কোরআনের আয়াতের তাফসীর করে, হাদিস পড়ে, আল্লাহ শুকর, এটি অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের সৌন্দর্য। আর তার পেছনে, তাদের পেছনে আমি গুনাহগার এসেছি, তাদের ছত্রছায়ায়, তাদের চরিত্রে অনুপ্রাণিত ওয়াজের জগতে তাদের তাদের দেওয়া তাদের দেওয়া শেখানো রাস্তায় আমরাও হাঁটতে চলেছি। আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন কদম ঠিক রেখে ন্যায় ইনসাফের উপরে দাঁড়িয়ে পৃথিবীর সমগ্র অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলতে পারি। আলহামদুলিল্লাহ বলুন। আগের দিন আমাদের আসেম বিল্লাহ ভাই চেনেন, ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা পীরজাদা ওসমান সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, খুব ভালো মানুষ ছিল। আমি আমার ছাত্র জীবনে কাকিনাড়ার দিকে আমি একটি ওনার সঙ্গে ওয়াজ করেছিলাম ছাত্র জীবনে। তো সেই ওনার টাইম ভোরের বেলা, উনি এসেছে সন্ধ্যার পরে, খুব প্রতিষ্ঠিত ছিলেন না, সাদামাটা জীবনযাত্রা করতেন। তো আল্লাহ শুকর, ওই হুজুরের ছেলে হযরত ভাই মাওলানা পীরজাদা আসেম বিল্লাহ ভাইজান আমার সঙ্গে দুটো স্টেজে পরপর দেখা হলো। তো গতদিন আমরা মামুদপুরে ছিলাম, মামুদ মানে যদুরাটির পাশে মামুদপুর। যেকেন যেকেন আমাদের বিরোধী গোষ্ঠী, সেই এলাকার লোক আমার আঙ্গা ছাড়া চলে না। What is this? ফরেশপুরেও আমাদের শত্রু আছে, কিন্তু এরপরেও ফরেশপুরে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের আলেমরা সোনাই সোহাগ, আলহামদুলিল্লাহ বলে। আজকের নাই মাইক বেজিয়ে শত্রুতা করলে কালকের কোথায় যাবা? তেরোই পৌষ কালকে হুজুর কেবলা আসছে, তার সাটানি কোরআন হাদিসের মানদণ্ডে সে যে দেওয়া দেবে নিঃশ্বাস ফেলা কঠিন। কারণ সিলসিলায় ফুরফুরা শরীফে কোনো বাপের বেটা বলতে পারবে না মহামান্য মুফতি সাহেবের থেকে আর বড় আলেম বলা যাবে? আল্লাহ শুকর, আল্লাহ তাকে আরো দীর্ঘজীবী করুক, বলুন আমিন। যতদিন হুজুর থাকবে আমরা ইসলামের জন্য, আমরা আমরা হকের জন্য অনেক কিছু পাবো, তার দেখানো রাস্তায় হাঁটতে পারবো। ভাই পীরজাদা ভাই মাওলানা আসেম বিল্লাহ সিদ্দিকী সাহেব, রজব আলী সাহেব তো সেই কথা নিয়ে দিয়েছে। তারপরে আমি খানিকটা কোরআন আর হাদিসের মানদণ্ডে। এরপরে দেখি আসেম বিল্লাহ ভাই উঠেই বলতেছে, বলে মানে কোন কোন পীরজাদারা এখন ডাক দিচ্ছে যে এখন আর ফুরফুরা, তবলিগ, বেরেলি, আহলে হাদিস, লামাজাবি যা দাদা হুজুর ছেঁটে কেটে বাদ দিয়েছে, এরা এখন নেতৃত্ব টেকানোর জন্য বলতেছে আর কোনো ভেদাভেদ রাখলে হবে না, সব এখন। দাদা পীর কেবলা কাদিয়ানিকে আলাদা করেছে, এরা বলতেছে এখন। দাদা পীর কেবলা আজানগাছিকে আলাদা করেছে নিজের সিলসিলা থেকে, এরা বলতেছে এখন। তো পীরজাদা আসেম বিল্লাহ ভাই এক হওয়ার বিরুদ্ধে নয় যে এক সবাই হবে। তা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, মুফতি abdul matin saheb, মুফতি রজব আলী সাহেব বা তাদের কিছু সঙ্গপঙ্গের সঙ্গে এক হচ্ছ না কেন, এক স্টেজে ওয়াজ করছো না কেন? তাহলে মালে মনে হয় ঘা পড়ছে। সুবহানাল্লাহ বলেন। এই এসআইআর তুমি ছিল তো, আমাদের এই ভাইয়েরা ছিল, ভিডিও না দেখে যাস বলেন না? আমি তো তখন গাড়িতে হাসবো না কাঁদবো তাই বলি। শুনুন, পায়ের তলার মাটি সরে যাবে একদিন। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের বেড়া জালে এদেরকে পা দিতে হবে। জোরে বলুন, আরো জোরে বলেন। বাংলার মাটিতে, বাংলার আকাশে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের যে সূর্য দিবালোকে পরিষ্কার হয়েছে, প্রকাশ হয়েছে, উদিত হয়েছে, এই সূর্যের আলোয় বাংলাকে আলোকিত হতে হবে। জোরে বলেন ভাই। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের পূর্ণিমার রাতে যে চন্দ্রের আভাস দেখা দিয়েছে, এই চন্দ্রের আলোয় বাংলাকে চলতে লাগবে। জোরে বলেন। সেদিন আর বেশি দেরি নেই, সেদিন আর বেশি দেরি নেই। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের দিবালোকের মতো স্পষ্ট সূর্যের আলোতে, পূর্ণিমা চাঁদের আলোতে ইনশাআল্লাহ বাংলা চলবে। বাংলার বাংলার রাজত্ব, ইসলামী রাজত্ব, ইসলামিক এডুকেশন বাংলার বুকে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত নেতৃত্ব দেবে। জোরে। সেদিন আর বেশি বাকি নেই। আজকে আজকে জানেন, আজকের আমার দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীকান্তপুর বলে ঢোলা বলে একটা জায়গা আছে, দাদা পীর কেবলার একটি খলিফা, নাম তিনি ফকির সাহেব নামে পরিচিত, ফকির সাহেব নামে তার প্রতিষ্ঠিত মাদ্রাসা, তার চতুর্থ প্রজন্ম আমার বন্ধুবর মাওলানা নুরুল্লাহ সাহেব, তারই তত্ত্বাবধানে সেই তার পরদাদার মাদ্রাসার বাৎসরিক দাতা সম্মেলনে আজকের আমন্ত্রিত ছিলেন অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের উজ্জ্বল নক্ষত্র মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, শিক্ষা প্রেমিক, শিক্ষার আন্দোলনকারী। বাংলার মানুষ একজন মানুষকে মনে রাখবে মাওলানা হিসাবে, টুপিওয়ালা হিসাবে, দাড়িওয়ালা হিসাবে, যে বাংলার জাতি, বাংলার বাঙালি জাতি, মুসলিম জাতির জন্য ভেবেছেন। মুফতি abdul matin saheb দুই ভাই ছিলেন।
ও লোক গতকালকে মাতিন সাহেব হুজুর কোচবিহার গেল পরশুদিন রাত্রে প্লেনে, গতকালকে সাতটা সাড়ে সাতটায় নেমেছে। আমার হালিমা মাদ্রাসা এয়ারপোর্ট থেকে আধ ঘন্টা রাস্তা, ওখান থেকে আমি নিজে আমার ড্রাইভার সহ আমার ছোট ভাই সহ গাড়ি পাঠালাম। হুজুর ওখান থেকে প্রথম ওয়াজ করলেন সোনারপুর। কেউ কেউ বলতেছে, কোন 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 হুজুররা বলা শুরু করেছে এদের বসিরহাট, বাদুড়িয়া, বেড়াচাপা, বাগজলা, হাড়োয়া এই কয়েকটা এলাকায় মানে, এর বাইরে তাও মানে কি হুজুর বলে ঠিক নেই। আমরা বর্তমানে কোচবিহার, জলপাইগুড়ি, দিনাজপুর, মেদিনীপুর, মুর্শিদাবাদ সব জায়গায় অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতকে চাচ্ছে। এক্ষুনি আসামের এক্ষুনি আসামের প্রায় তিনশো মাদ্রাসা আমাদের হাতে দিতে চাচ্ছে ভাই। তো মাতিন সাহেব হুজুর কালকে দশটা থেকে বারোটা সোনারপুর মানে বুঝতেন কোথায়? বারুইপুর সোনারপুর নাম শুনেছেন? সেখানে ওয়াজ করে রাত্রে আমার আমি গুনাহগারের বাড়িতে গিয়েছিলেন, সকালবেলা ওখান থেকে ওই লক্ষ্মীকান্তপুর সফর করেছে এবং সেখানে দাতা সম্মেলন সেরে হাজার হাজার মানুষ। মাতিন সাহেব নতুন জায়গা পঞ্চাশ হাজার ষাট হাজার দিনের জন্য রাখালগিরির যে দায়িত্ব, চাঁদাবাজ আমাদের নাম দেয়, চাঁদা তুলে খায়। আমরা চাঁদা তুলে খেয়ে যদি এত প্রতিষ্ঠান কচি, তোরা না খেয়ে দুটো চারটে বাগজলায় কমপক্ষে করে দেখা। বাটপাড়ি করা যায়, কথা বলা যায়, থমনা চালানো যায়, কিন্তু কচি তো কোরআনের ওই আয়াত পড়েনি যে থমনা চালানোর এই এই জবানের ভাষাগুলো ওজন হবে কিয়ামত। কোরআনের ভাষাগুলো ওজন, মুখের ভাষাগুলো ওজন করা হবে। সুতরাং যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে কথা বলো না, নীরব হও। সে বিষয়ে কি হও? নীরব হও। কোরআন বিবরণ দিয়েছে, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও বান্দা, কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাকফু, নীরব হয়ে যাও, নীরব হয়ে যাও, স্টপ হয়ে যাও। ও বান্দা দাঁড়িয়ে যাও, আর এগিয়ে যেও না, গাড়ির চাকা গড়িয়ে দিও না, তুমি অফ করে দাও, স্থান করে দাও, দাঁড়িয়ে যাও। মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে জ্ঞান নেই ওই পথে যেন তোমার গাড়ির চাকা চালিও না। কেননা আমি আল্লাহ বলছি, ইন্নাস সামআ, নিশ্চয় শ্রবণ শক্তি, ওয়াল বাসারা এবং দৃষ্টি শক্তি, ওয়াল ফুআদা এবং অনুধাবন শক্তি, অন্তর অন্তরকে, কানকে, চোখকে, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কিয়ামতের মহাময়দানে এই তিনটে বিষয়কে আলাদা আলাদা ভাবে জিজ্ঞাসা করা হবে। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। থমনা আছে, তুমি থমনা চালিয়ে দিলে তোমার থমনার এই ভাষার ওয়াজ হবে, ওজন হবে। কান আছে শুনে নিলেন, হ্যাঁ ওরা একটু এরকম, আপনার কানে শোনার এই বিষয়টা ওজন করা হবে। আপনি অন্তর আছে অনুধাবন করলেন যা ইচ্ছা তাই, ওটা ওজন করা হবে। নাউজুবিল্লাহ বলেন।
বাবু, তো আপনারাও এই মুহূর্তে মুফতি রজব আলী সাহেব, আমি আমার আগে আব্দুল মুহিত সাহেব ছিলেন, তো আপনারা আমাদের ওয়াজ শুনতে আসেন মানে কিছু কোরআন আর হাদিস শুনতে আসেন নাকি?